জাতীয়তাবাদী দল নয় নম্বর গৌরীঘোনা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আজকের এই আলোচনা সভার উপস্থিত আছেন সাত নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি ও ইউনিয়ন বিএনপির সহসভাপতি আমার শ্রদ্ধেয় শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি আবু বক্তার, উপস্থিত আছেন আট নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আমার বন্ধু ফারুক হোসেন উপস্থিত আছেন, নম্বর ওয়ার্ড বিএনপির জয়েন্ট সেক্রেটারি আমার ভাই বড় ভাই হাফিজুর রহমান গাজী উপস্থিত আছেন, বিএনপির সদস্য আমার চাচা আব্দুর রহিম শেখ এবং আরও উপস্থিত আছেন ইউন আট নম্বর ওয়ার্ডের বিএনপির নেতাকর্মী সকল ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিগত আঠারো তারিখে আট নম্বর ওয়ার্ডের কর্মী সমাবেশ হওয়ার কথা ছিল। এই ডিসেম্বরের যে সমাবেশটা যশোরে ছিল, এই সমাবেশের কারণে আমার আট নম্বর ওয়ার্ড বিএনপির আঠারো তারিখের কর্মী সমাবেশ স্থগিত করা হয় এবং আগামী একুশ তারিখ রোজ শনিবার এই সমাবেশ আট নম্বর ওয়ার্ড বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হবে। এই আলোকে আজকে আমরা যারা উপস্থিত আছি সবার কাছে একটাই বিনতি অনুরোধ যে আমাদের গ্রাম অঞ্চলে আমার আট নম্বর ওয়ার্ডবাসী সবার বাড়ি বাড়ি গিয়ে তাদের দাওয়াত দেওয়া এবং আগামী দিনে ধানের শীষ প্রতীক নিয়ে আজাদ ভাই নির্বাচন করবেন, তার সার্বিকভাবে সহযোগিতা করা এবং তাকে যা আমরা যাতে তার এই কেশবপুর থানার সিটটা উপহার দিতে পারি, এই আলোকে প্রত্যেক ওয়ার্ডে কর্মী সমাবেশ হচ্ছে এবং আট নম্বর ওয়ার্ডে একুশ তারিখ শনিবার কর্মী সমাবেশ অনুষ্ঠিত হবে। সবাইকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে আমি আমার সাংবাদিকবৃন্দ ভাইদেরকে সালাম জানাচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।